তর্জমা সহ ওই স্যারকে দেওয়ার জন্য একটা কোরআন, একটা ইসলামী সাহিত্য নিয়ে গেছি, সুন্দর একটা ফুল কোরআন নিয়ে গেছি, ঠিক আছে? ওই জায়গাতে দেখেন ছাত্রদের কি অবস্থা, মানে এরকম শিক্ষামূলক যে কর্মকাণ্ড হচ্ছে, পড়াশোনা ভিত্তিক যে আছে, ওগুলো আপনাদের জীবনেও তারাই করবে না। আচ্ছা, ছাত্রলীগ বা ছাত্রদল এরকম যারা আছে, আপনাদের কারোর কি এই পর্যন্ত দেখছেন যে ই করছে পড়াশোনা বা নামাজ পড়ছেন কিনা, এরকম কোনো খোঁজ নিছে কিনা? কেউ আছে?
হ্যাঁ।
না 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 না।
আছে কেউ? কেউ খোঁজ নিছে? ইসলাম ছাত্র শিবির আপনাদের প্রত্যেকের না হলেও আমি তো মনে করি মোটামুটি প্রত্যেকেরই ছাত্র শিবির করে ওরম ভাইয়েরা প্রত্যেকেরই খোঁজ খবর নিছে।
নিয়ে যাও। না।
প্রত্যেকের যদি না নেয়, এই জায়গায় উল্লেখযোগ্য মোটামুটি অনেকের খোঁজ খবর নিছে কিনা ভাইয়েরা?
কি আমি ছাত্র
ছাত্র শিবিরের ভাইয়েরা আপনাদের পড়াশোনা, নামাজ পড়ছেন কিনা এরকম বিষয়ে খোঁজ খবর নেয় না?
বাচ্চা সাইড দাও।
এরকম আর কোনো সংগঠন দেখাতে পারবে না বর্তমান অন্তত বর্তমান অবস্থায় কোন সংগঠন এ পর্যন্ত নাই যে ছাত্র সমাজের এই যে বিশেষ খোঁজখবরগুলো নেয়। সম্মানিত ভাইয়েরা একটু মনোযোগী হয়, শেষ করে দেবো, হ্যাঁ নামাজ আছে যেহেতু। তারপর আরেকটা জিনিস, এই খোঁজখবরগুলো নিয়ে তারপর দেখেন ছাত্র শিবিরে যারা যুক্ত হয়ে যায়, ছাত্র শিবির শুরু করে দেয়, সমর্থক হয়, কর্মী হয়। আবার ছাত্র শিবিরের দেখেন চমৎকার একটা কি অবস্থা, ক্লাস শিবির, শিবির যে একটা শিক্ষা প্রতিষ্ঠান, তারা একটা দেখেন বিশেষ একটা মানে ছাত্র শিবির যে শিক্ষা প্রতিষ্ঠান বোঝার জন্য আরেকটা দেখেন, শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসা বা স্কুল কলেজে ক্লাস আছে না? ক্লাস আছে? আছে না?
আছে আছে।
ইসলাম ছাত্র শিবিরের ক্লাস আছে। বলেন কেমন ক্লাস? ছাত্র শিবিরের আবার এটা তো একটা সংগঠন, ক্লাস থেকে গেল। ছাত্র শিবিরের ক্লাস দেখেন, প্রথমে যারা যুক্ত হয় সর্বপ্রথম বন্ধু, এই যে এখন তো আপনারা সবাই বন্ধু, তারপর কর্মী আছে অনেকে, কর্মী সমর্থক ভাইয়েরা, বিশেষ করে কর্মী সমর্থক সবাই এখন, হ্যাঁ ভাইয়েরা দেখেন, আর ছাত্র শিবিরের বন্ধু হইতে হয়, এটা একটা ক্লাস, তারপর সমর্থক হইতে হয়, তারপর কর্মী হইতে হয়, তারপর সাথী হইতে হয়, এগুলো শুনছেন? শিবিরের যে সাথী আছে, তারপর সদস্য হইতে হয়। এরকম কি কোনো ইয়ে আছে, সংগঠন আছে? যাবতীয় সংগঠন যারা ইসলামী যারা সংগঠনগুলো আছে ওদেরও সর্বপ্রথমে হচ্ছে সদস্য, মানে সদস্য প্রথম, সদস্য শেষ। ইসলামী ছাত্র শিবির শুধু এরকম ক্লাস সিস্টেম প্রথমে সমর্থক, সরি বন্ধু, সমর্থক, কর্মী, সাথী, তারপর সদস্য। তাছাড়া কোনো সংগঠন নেই। আমি খোঁজ নিয়ে দেখলাম বানার পরেও ছাত্রদের বানার পর মাদ্রাসাতেও ছাত্রদের মানে তাদের সিস্টেম এটা সমালোচনা না, তাদের সিস্টেমটা আমি বলতেছি আর কি, তাদের সিস্টেম এরকম যে কিছু ভাইদের মনে হয় হয়তো বা আপনাদের মধ্যেও দু একজন থাকতে পারে যে ই করার জন্য কি কয়, যুক্ত করার জন্য সদস্য ফর্মই করতে হয়, টাকা টোকা নিয়ে 10 টাকা 20 টাকা বা ছবি টবি দেওয়া লাগছে, তাদের সিস্টেম এরকম।
হ্যাঁ। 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 শাইনে চলে যেত।
কিন্তু ইসলাম ছাত্র শিবির কখনোই এরকম।